আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম কেনাকাটার নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আবারও চলে আসছে KOOMOL থ্রি পিসের নতুন ডিজাইনগুলো, যেটা আপুদের গরমে এবং বাসায় পরার জন্য কিন্তু খুবই খুবই পারফেক্ট এবং রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন। আমার হাতে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোমলের একদম নতুন একটি ডিজাইন এবং এটার যে চারটি কালার আছে মাশাআল্লাহ, চারটি কালার কিন্তু ভীষণ সুন্দর। তো পর্যায়ক্রমে কালার সবগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দিব। অ্যান্ড এটার প্রাইসটা থাকতেছে, আগের প্রাইসে থাকবে আটশো পঞ্চাশ টাকা। এবং এই ড্রেসের যেহেতু চার পিসের চার কালার একটা বান্ডেল আসছে, যারা পাইকারি নেবেন চার পিসের সেট নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। পাশাপাশি আপনাদের রিকোয়েস্টের এই ডিজাইনটা কিন্তু আবার পুনরায় স্টক হয়ে গেল, কারণ গত ভিডিওতে যে পরিমাণ কোয়ান্টিটি আসলো এগুলো কিন্তু অল স্টক শেষ। তো অনেকে কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিয়েছিলেন, ফোনে জানিয়েছিলেন যে ডিজাইনটা রিস্টক করতে। আলহামদুলিল্লাহ এটাও চলে আসছে। তো যাদের লাগবে নিয়ে নেবেন, আর কথা বাড়াচ্ছি না, প্রোডাক্টটা চলে যাচ্ছি। তো খুব সুন্দর এই আরামপ্রিয় এই ড্রেসগুলো। আর আজকে ডিজাইনটা আশা করি সকলের ভালো লাগবে, যেহেতু একটু চন্ডি প্যাটার্নের উপর লাইট চার্টের নতুন একটি ডিজাইন, ভীষণ সুন্দর। এবং প্রত্যেকটি ড্রেসের কিন্তু রং একশো পার্সেন্ট গ্যারান্টি থাকে। এবং এই কোমলের এই থ্রি পিসগুলো যেটা হয়ে থাকে, যেটা প্রচুর পরিমাণে কাপড় থাকে, আপনারা যারা একটু সুন্নতি জামা বা সুন্নতি প্যাটার্নের জামা মেক করতে চান এগুলোতে ট্রাই করতে পারেন। যেহেতু এটা গলা ছাড়া একটি ডিজাইন, এগুলো কোনো প্রকার গলা থাকে না এবং কাপড় কিন্তু অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট সুতি এবং অনেক সফট হবে, মানে যেটা আপনি হাতে দিলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। প্রচুর কাপড় থাকে এই ডিজাইনগুলোতে, যেটা বিশেষ করে বাসায় পরার জন্য, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য কিন্তু অনেক বেটার কোয়ালিটির কাপড়। আর অনেকে যারা আছেন একটু সুন্নতি জামা মেক করতে চান, আপনারা এই ধরনের ডিজাইনগুলো কিন্তু ট্রাই করতে পারেন। তো এটা দোপাট্টা, প্যান্টের কাপড় সবকিছু দেখাই দেবো। এবং এই ড্রেসটির প্রাইস কিন্তু আটশো টাকা। তো আটশো টাকা আপনি একটা প্রিন্টেড ড্রেস নিচ্ছেন, তো এটাতে সবকিছু কিন্তু কোয়ালিটি থাকতে হবে। বিশেষ করে আমি প্যান্টের কাপড়টাও বলবো, অনেক ক্ষেত্রে এতে কম প্রাইসের কাপড়গুলো প্যান্টের কাপড়টা কিন্তু অতটা জুতসই হয় না। তো এক্ষেত্রে KOOMOL সবসময় কিন্তু বেস্ট। এবং KOOMOL বেসিক্যালি এই গরমের মধ্যে আমাদের নতুন একটা সংযোজন এবং প্রচুর কালেকশন এই রিলেটেড আসতেছে ইনশাআল্লাহ, পর্যায়ক্রমে আসবে, আসা মাত্র ভিডিওর মাধ্যমে চলে আসবো। তো আমরা দোপাট্টা চলে আসি। দোপাট্টা প্রিন্টটা দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর একটা স্ট্রাইপ ক্যাটাগরি প্রিন্ট। আর বডির তুলনায় দোপাট্টার ম্যাটেরিয়ালটা কিন্তু আরও হালকা হবে এবং যেহেতু সুতির উপর বিকল্প নেই, সুতির উপর অন্য কিছু নাই, আপনারা এই ধরনের কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং বেশ বড় ওড়না, বিশেষ করে যারা একটু নামাজি ওড়না বা এই ধরনের অফিসিয়ালি বড় ওড়না লাইক করেন ট্রাই করতে পারেন। যেটা প্রাইস থাকবে আটশো টাকা। আমি পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর অর্ডার নিয়মটা হচ্ছে, আমাদের ইউটিউবে যারা স্ক্রিনে ভিডিওগুলো দেখেন, স্ক্রিনে দুটি নম্বর থাকে, দুটিতেই মূলত অর্ডার নাম্বার। আপনার অর্ডারের জন্য ওই নাম্বারটিতে যোগাযোগ করবেন। এবং পাইকারি যারা নিতে চাচ্ছেন, পাইকারি দামটা জানার জন্য স্ক্রিনের নাম্বারটাই আপনি পাইকারি প্রাইসটা জেনে নিতে পারবেন। এবং যারা সরাসরি শপে আসতে চান, শপে আসতে চাইলে শপ অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি ফলো করতে পারেন অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করে সরাসরি শপে এসে প্রোডাক্ট দেখে নিতে পারেন। এছাড়া অনেকেই আছেন যে ঢাকার বাইরে থেকে সবসময় তো সব জায়গায় আসা যায় না, আপনার চাইলে ঘরে বসে একেবারে বাংলাদেশের প্রত্যন্ত জেলা প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু আপনি ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারেন এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো। দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ ভীষণ সুন্দর, কালারটাও কিন্তু নাইস। যার যে কালার লাগে যত পিস ইনশাআল্লাহ নিতে পারবেন। এবং আমি ফাইনালি এটা সেট করে দিচ্ছি, গরমের জন্য খুবই কমফোর্টেবল। এবং এই ড্রেসটি কিন্তু প্যান্টের কাপড়টা দেখানো হয়নি, হ্যাঁ প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিংয়ের উপর থাকে, খুব সুন্দর ভায়োলেট কালারের উপরে খুব সুন্দর একটি কালার। ফার্স্টে একটা জলপাই ছিল এবং থার্ড কালারটা হচ্ছে একটু সুইট মিষ্টি টাইপের, খুব সুন্দর একটি কালার, যেটা পুরোটা জুড়ে কিন্তু একটা চুন্ডির মতো প্রিন্ট আছে এবং মাঝখানে কিন্তু একটু বাটিক বা টাইডার মতো একটু শেডের মতো ডিজাইন করা আছে, যেটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, যে কেউ ট্রাই করতে পারেন। এবং এটা পর্যাপ্ত কাপড় আছে, আপনারা আপনাদের নিজেদের মতো করে আপনারা গলাটা মেক করে নিতে পারবেন। সুন্দর একটি কালেকশন, এক কথায় পছন্দসই। প্যান্টের কাপড়টা সেম মিষ্টির মধ্যে থাকতেছে এবং দোপাট্টা এবং প্যান্টের কাপড়, মানে এই ডিজাইনটি আমরা কাপড়ের কথা কতটুকু পরিমাণ আছে এই জন্য বলিনি, কারণ এই কোমল ড্রেসগুলোতে ভীষণ অনেক কাপড় থাকে, একেবারে নিশ্চিন্তে আপনি মেক করতে পারবেন, একেবারে আপনার প্রয়োজন অনুযায়ী যতটুকু লং লেন্থ রাখা যায় প্রয়োজন আপনার চোখ বুঝে মেক করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা এই ডিজাইনের আরও একটি কালার আছে যেটা একটু গ্রে কালারের মতো, কালারটা কিন্তু ভীষণ স্ট্যান্ডার্ড স্মার্ট কালারটা, যেহেতু গ্রে কালার, এই ধরনের কালারগুলো কিন্তু একটু মিডিল এজ যারা আছেন বা একটু ডিসেন্ট টাইপের কালার লাইক করে থাকেন ট্রাই করতে পারেন। সুন্দর, খুব চমৎকার প্রিন্টটা, সাইডে পার করা আছে, আপনার চাইলে এই পারগুলো প্যান্টে অথবা স্লিভসে যে কোনো জায়গায় কিন্তু সেট করতে পারবেন। তো বলতে বলতে কালারগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আমরা পরবর্তী কালারে যাব। প্যান্টের কাপড়টা সেম টাইপের হবে ম্যাচিংয়ের উপরে, এবং বিশেষ করে দোপাট্টা কালারটা কিন্তু ভীষণ সুন্দর, খুব চমৎকার, নাইস, সুন্দর। তো ফাইনালি আমরা একটু সেট করে দিচ্ছি ডিজাইনটি, যার যত পিস খুশি লাগে নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র আটশো টাকা। আমরা পরবর্তী যে রিকোয়েস্টেড ডিজাইন ছিল এই ডিজাইনটিতে চলে যাব। বিশেষ করে হাতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই ডিজাইনটা কিন্তু অনেকের একটা রিকোয়েস্টেড ডিজাইন ছিল, কেমন? তবে এই ডিজাইনটির গলা করা আছে যদিও, তো গলা করা থাকলে পরও এটার বডি ক্যাপাসিটি মূলত এইটটি ইঞ্চি আছে, আপনি গলাটা এই পাশে করা আছে, হ্যাঁ লেন্থে কিন্তু ফর্টি সেভেন প্লাস আছে, মানে কাপড়ের কিন্তু কমতি নেই, পর্যাপ্ত কাপড় আছে। Back to back same print থাকবে, ব্যাক পোর্শনের নিচে কিন্তু লেয়ার প্যানেল থাকবে এবং এই পাশে স্লিভসের জন্য আলাদা কাপড় আছে। তার মানে বডিটা যা আছে এইটি ইঞ্চি প্লাস, আপনি কিন্তু একেবারে এইটি ইঞ্চি বডিটা মেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, একেবারে নিঃসংকোচে ট্রাই করতে পারেন। এবং প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন যে কন্ট্রাস্টের উপর আসছে, এবং যথারীতি এই ভিডিও মানে কোমল সিরিজের প্যান্টের কাপড় বলেন বডি কাপড় বলেন সবকিছু কিন্তু ভালো লাগবে ইনশাআল্লাহ।
তো এই হচ্ছে দোপাট্টা, বিশাল সাইজের দোপাট্টা। বিশেষ করে নামাজি ওড়না বাসায় পরার জন্য বড় ওড়না ড্রেসগুলো চোখ বুজে পারচেস করতে পারেন। বাসায় মুরব্বীরা থাকলে এই ধরনের ড্রেস কালার, যে কালার আপনার অ্যাডজাস্ট হয় আপনি ট্রাই করতে পারেন। প্রাইস কিন্তু আটশো টাকা। চার পিসের বান্ডিল নিলে পাইকারি দামে নিতে পারবেন। সেটা আপনি একটা ডিজাইনের চার পিসের বান্ডিল হয়, যেটা দুই কালার আছে, দুই পিস দুই পিসকে চার পিস হবে, অথবা যারা চার কালার যদি থাকে চার কালার বান্ডিল হবে, আপনি ট্রাই করতে পারেন আপনারা। খুব সুন্দর প্রিন্টটা, কিন্তু কালারটা ভীষণ সুন্দর। আর যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন মূলত এটা হচ্ছে একেবারে একটু মাল্টি কালার হবে, তবে রংকশ নিয়ে কনফিউশনের দরকার নেই, একদম রংকশ গ্যারান্টি থাকবে। প্যান্টের ম্যাচিং সহ খুব সুন্দর। আর এই মুহূর্তে কিন্তু যেহেতু গরম কিন্তু চলতেছে, এখনো শীত অনেক বাকি, তো গরমে প্রচুর কালেকশন কিন্তু ইতিমধ্যে আমাদের ডিজাইন আসছে এবং পাইপলাইনে প্রচুর ডিজাইন কিন্তু এখনো বাকি আছে। তো দেরি করবে না, ঝটপট কিন্তু অর্ডার ডান করতে হবে। হ্যাঁ, কারণ এই ধরনের ড্রেসগুলো যেহেতু আমরা পাইকারিও সেল করে থাকি, অনেক ক্ষেত্রে ডিজাইন কোয়ান্টিটি আসলেও অনেক সময় দুই একটা ডিজাইন কিন্তু হুটহাট শেষ হয়ে যায়। তো অবশ্যই অবশ্যই আপনারা যারাই অর্ডার করতে চাচ্ছেন বা ভালো লাগে ডিজাইনগুলো খুব দ্রুত কিন্তু নক দিবেন। তো আমরা পরবর্তী কালারে যাচ্ছি। প্যান্টের ম্যাচিংটা জলপাইয়ের উপর হবে। আর যে যে কালার নেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে সেম কালারটাই কিন্তু পাঠাতে হবে। আর এছাড়া পাইকারি যারা নেবেন আপনারা স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডার করতে হবে। আর বিশেষ করে যারা আমাদের কেনাকাটা পেজটা ফলো করতেছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। তো বলতে বলতে এই ডিজাইনের সর্বশেষ কালারে আসে, ডিজাইন কিন্তু আরও বাকি আছে। আমরা চেষ্টা করব ভিডিওটা দ্রুত শেষ করে দেওয়ার জন্য, যাতে করে আপনারা পছন্দের এই ডিজাইনটি খুব দ্রুত অর্ডার করে নিতে পারেন। খুব সুন্দর কন্ট্রাস্টগুলো, ম্যাচিংগুলো ভীষণ নাইস। মাত্র আটশো টাকা একদম ফিক্সড। যেখানে ছয়শো সাতশো টাকাতে কাজ করা বুটিক্সের ড্রেস পাওয়া যায়, এখানে আটশো টাকা প্রিন্টেড ড্রেস। এটা একটা বিষয়, কেন আটশো টাকা? এবং এটা প্রচুর সেলের একটি আইটেম, এটা অনেক চলে আইটেমগুলো। তো আমরা ফাইনালি আরও একটি ডিজাইনে আসছি, যেটা হচ্ছে গত সপ্তাহের ভিডিওর হিট একটা ডিজাইন, এবং আমাদের কিন্তু এই ডিজাইনটা ইতিমধ্যে হিট করেছে প্রথম ভিডিওতেই। তো এটা টোটালটাই প্রিন্টেডের উপর হবে এবং যারা রিকোয়েস্ট করেছিলেন নিয়ে নিতে পারেন, কেমন? খুব সুন্দর, বডি ক্যাপাসিটি এইট ইঞ্চি প্লাস আছে, প্রচুর কাপড় আছে, নিচে পায়ারটা কিন্তু একটু চওড়া প্যানেল হবে, লোয়ার পোর্শনটা ব্যাক টু ব্যাক কিন্তু একেবারে সেম ক্যাটাগরি হবে, তবে মিডিল আপার সাইডে কিন্তু সুন্দর একটি প্রিন্টেড ডিজাইন দেওয়া আছে, স্লিভসের কাপড় আছে নিচে। মূলত কালারটা স্ক্রিনে যেরকমটা দেখতেছেন, কারো কারো কাছে যদি একটু একটু কড়া মনে হয়, আসলে এটা কড়া না, এটা একটু ম্যাটের উপর আসছে, মানে স্মার্ট বা ডিসেন্ট বলা যায়, কারণ লাল খয়েরি, এটা এক্সাক্ট পুরোপুরি লাল না, এটা লাল খয়েরির মধ্যে, যার ফলে এটা যে কেউ ট্রাই করতে পারেন পছন্দ ডিজাইন হিসেবে। তো আমরা দোপাট্টাটা সেট করে দিব ফাইনালি। যারা একটু কটন লাভার আছেন, কটন ড্রেস পছন্দ করেন বা র্যান্ডমলি রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য ভীষণ ভীষণ কোয়ালিটিফুল কাপড় হবে ইনশাআল্লাহ। তো দেরি করা যাবে না, হ্যাঁ, যত পিস খুশি লাগে খুব দ্রুত কিন্তু নক দিয়ে দিবেন। এবং এই ড্রেসটি আরেকটি কালার আছে যেটা মাস্টার্ড কালার, খুব নাইস, খুব দ্রুত কিন্তু অর্ডার করতে হবে, কেমন? মাস্টার্ড কালার খুব সুন্দর, স্ট্যান্ডার্ড, নিঃসন্দেহে পছন্দসই। প্রাইস রাখতেছি একদম বাজেট প্রাইসে, অনলি আটশো টাকা এই প্রিমিয়াম গ্রেডের প্রিন্টেড ড্রেসগুলো। এবং এই ড্রেসের প্যান্টের ম্যাচিং কিন্তু same colour, body colour matching এর উপর থাকতেছে। অ্যান্ড দোপাট্টা ডিজাইনটা আমরা দেখিয়ে দিব, খুব চমৎকার একটি ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর, পছন্দসই মাশাআল্লাহ। সেট করে দিব ফাইনালি। আটশো টাকার এই ড্রেসগুলো নিতে হলে খুব দ্রুত অর্ডার করতে হবে। এবং যারা সরাসরি শপে আসতে চান, শপ অ্যাড্রেসটা হচ্ছে Kena Kata গেটা পয়েন্ট, শপ নাম্বার দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Sezan point shopping complex, Farmgate, Dhaka. Dhaka এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গায় সরাসরি শপে আসতে চাইলে আমাদের Sezan point market, Farmgate foot over ব্রিজের পাশে আমাদের সেজান পয়েন্ট মার্কেট, এই মার্কেটের দুইশো নয় চারশো সাঁইত্রিশ নম্বর শপে চলে আসবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।